নমস্কার, enews bharat এবং খবরাখবর থেকে আমরা একটি বিশেষ কাজে এসেছিলাম ঘাটশিলা দুর্গাপুজোর সময় কভারেজে। দেখুন, আমরা এই মুহূর্তে ঘাটশিলা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছি। যে কারণে আপনাদের সামনে আসা, রেলমন্ত্রী বলছেন ট্রেন সঠিক সময় চলছে, কোথাও কোনো রকম পরিষেবা বিঘ্নিত নয়। আমাদের 2:40-এর ট্রেন ছিল ইস্পাত, এখন বাজে রাত্রি 7:45। আমরা এখনো পর্যন্ত কিন্তু ঘাটশিলা স্টেশনেই দাঁড়িয়ে আছি। কোনো রকম অ্যানাউন্সমেন্ট নেই যে এত দেরিতে চলছে ট্রেন বা এত সময় পরে সেই ট্রেনটি আসবে, কোনো রকমের অ্যানাউন্সমেন্ট নেই। তারপরে আরও একটা জিনিস দেখাচ্ছি, দুটো প্ল্যাটফর্মে দুখানা মালগাড়ি, সেই আমরা বিকেলে এসেছি 4টের সময় স্টেশনে, তখন থেকে এখন রাত 7:45 বাজে, এখনও পর্যন্ত দুটো মালগাড়ি দুটো স্টেশনে দাঁড় করিয়ে রাখা হয়েছে। আর মেন লাইন দিয়ে যেখান দিয়ে ট্রেন চলাচল করে সেই লাইন দিয়ে কন্টিনিউয়াসলি মালগাড়ি যাচ্ছে বিনা অ্যানাউন্সমেন্টে। এবার আপনারাই বলুন যে রেল নিয়ে কি কারোর কোনো মাথা ব্যথা আছে? এত মানুষ, হাজার হাজার মানুষ যে এই পরিষেবাটার উপরে নির্ভর করে প্রত্যেক দিন চলছে, প্রতিনিয়ত চলছে, তাদের কথা কে ভাববে? এই যে এত মানুষ স্টেশনে বসে রয়েছে, বাচ্চা কাচ্চা নিয়ে তারা সেই বিকেল থেকে অপেক্ষায় রয়েছে ট্রেনের জন্য। এই ট্রেন যদি রাত্রি 8টা বা 9টায় এই ঘাটশিলা স্টেশনে এসে পৌঁছয়, তাহলে এটি যখন হাওড়া গিয়ে পৌঁছবে, তাহলে একবার ভাবতে পারছেন তখন রাত কতটা হবে? হয়তো 1টা বা হয়তো 12টা বা হয়তো 2টো। এইবার সেখান থেকে যখন তারা বাড়িতে পৌঁছবে, তখন তারা কি রাস্তায় কোনো রকম সেরকম পরিষেবা পাবে? তাহলে এবার ভেবে দেখুন যে সাধারণ মানুষ ঠিক কোন জায়গায় রয়েছে। এবার আপনারাই বলুন, রেলের এই পরিষেবা নিয়ে কারো কি কোনো মাথা ব্যথা আছে? রেলমন্ত্রীর কথা অনুযায়ী যদি পরিষেবা বিঘ্নিত না হয়, তাহলে এই যে পরিস্থিতিটা তৈরি হয়েছে, তাহলে সেটা কি আমরা সত্য না রেলমন্ত্রী সত্য? আপনারা এর জবাব চান রেলমন্ত্রীর কাছে, আমাদের ফিডব্যাক কিন্তু অবশ্যই চাই আমরা। ক্যামেরায় মলয়ের সাথে আমি সোমা, enews bharat এবং খবরাখবর।